বিভিন্ন পদে নিয়োগ দেবে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। পদের নাম ব্যক্তিগত সহকারী। পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ। ডাটা এন্ট্রি অপারেটর দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দশটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। টেলিফোন অপারেটর বা অভ্যর্থনাকারী একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা। নমুনা সংগ্রহ সহকারী তেরোটি, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞানের দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা। এক মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। চাকরির জন্য আবেদন আগামী পঁচিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা হতে সতেরো চার দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। অন্যান্য শর্তগুলো ভালোভাবে পড়ে নেবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি পত্রিকা ছাড়াও বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের website W W W dot B F S A dot gov dot B D, W W W dot B F S A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে পাওয়া যাবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি B F S A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরু তারিখ ও সময় পঁচিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় সতেরো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষা ফি জমা দিতে পারবেন।
প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি B F S A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের website W W W dot B F S A dot gov dot B D এ বিজ্ঞপ্তি সহ এতদ সংক্রান্ত সকল তথ্য দেখা যাবে। কিউআর কোড স্ক্যানের মাধ্যমে টেলিটকের job portal all jobs dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও অন্যান্য তথ্য W W W dot B F S A dot gov dot B D website হতে জানা যাবে। সূত্র দৈনিক সমকাল, একুশ মার্চ দুই হাজার পঁচিশ। ধন্যবাদ সবাইকে।